আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা? সবার ভালো আছেন? আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকে আমি ভিডিও শুরু করছি আমার থার্ড মোকাইম থেকে, তৃতীয় মোকাইম থেকে। আমি এখন আছি আমার এই মোকাইমে। এই যে এটা হারিস, এই খেমা, আর এই জায়গায় হাম্মাম মাতবাক। ওইটা হইলো আমার মোকাইম, সামনে যেটা দেখতেছেন ওইটা হইলো আমার মোকাইম। আর এই মোকাইমের ভিতরে আমি সাফাই কাজ করি। তো আজকে এই মোকাইমের মধ্যে আমার অনেক কাজ আছে। কালকে রাত্রে কুইতে আসছিল, কুইতে আসার পরে তারপরে বলতেছে আপনার এখানে মাতবাকের ভিতরে অনেক সামান আছে, এগুলো সব সাফাই বাগারা কইরা তারপর আপনার এই এগুলো রাখতে ঠিক মতন। তো আমি এগুলো আস্তে আস্তে আজকে সাফাই করবো। আর এই জায়গায় আপনার লাল দুইটা বালতি দেখতেছেন, এর মধ্যে আপনার চায়ের কেটলি, গাওয়ার কেটলি মেটলি অনেক কিছু আছে। তো এগুলো ধুইতে হইব, আর এগুলো পরিষ্কার পরিষ্কার করতে হইব, কইরা হয়েছে সব এই খেমার মধ্যে রাখতে। তো চলেন দেখা যাক, ভিডিওটা আমি ফার্স্ট মতন দিয়ে দিব যাতে ভিডিও বেশি লং না হয়। তো দেখতে থাকেন আপনারা। এই জায়গা থেকে আমি বালতিটা বার করে এই জায়গায় রাখছি, এর ভিতরে দেখেন অনেকগুলো সামান আছে, এগুলো সব পরিষ্কার করতে হইব, পরিষ্কার করে পরে খেমার মধ্যে রাখতে হইব। আর এই জায়গায় ছোটো একটা জেনারেটর আছে, আর এই জায়গায় দুইটা হিটার আছে, তেলের হিটার, এই যে একটা, এই যে একটা, এই দুটোটা পরিষ্কার করতে হইব। তো এতক্ষণ এটা পরিষ্কার করলাম, এটা পরিষ্কার করলাম। তো সব ফুটেজ আপনাদেরকে দেখাইতে পারি না, কিছু কিছু দেখাইছি, কিছু কিছু কাট করে দিছি। আমার অবস্থা খারাপ ধুলাবালুতে, এই দেখেন দাঁড়া, এই যে এই জায়গার ফুটেজ অবস্থা, প্রথম কি আসছিল আর এখন পরিষ্কার করার পরে, তারপরে আরও অনেক কাজ বাকি আছে। ওইটা আপনার হারিসের মধ্যে পরিষ্কার করতে পারে, খেমার মধ্যে পরিষ্কার করতে পারে। বাইরে অনেক বাতাসের কারণে ময়লা আসছে, ওইগুলো পরিষ্কার করতে হইব। তো সাথে থাকেন, আস্তে আস্তে দেখা যাচ্ছি যতটুকু সম্ভব পারা যায়। কাজের চাপ অনেক বেশি আমার। তারপর আবার আমার যে মেন মুখাইম, আমার নিজের মুখাইম, ওইটা তো কাজ বাকি আছে। তো এই জায়গায় তাড়াতাড়ি কাজ শেষ করে ওই জায়গায় যায় আবার শুরু করতে হইব। ওই জায়গায় সন্ধ্যার আগে ক্লিয়ার করতে হইব, মালিক আসবো কিছুক্ষণ পরে। তো চলেন দেখতে থাকেন।
তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন আমি কিভাবে কি করলাম কাজ। আর কাজ এই মুখামের কাজ শেষ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে গা, আকাশে আলো কমে আইছে। তো ভিডিও কোয়ালিটি সম্ভবত অন্ধকার আসতে পারে, বেশি ভালো না আসতে পারে। যাই আমি আমার ওই মুখামে যাইতে, ওই মুখামে কাজ আছে, তো ওই মুখামে যাই আবার ক্যামেরা চালু করতেছি, সাথেই থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা, আমি চলে আসছি আমার মুখামের ছোটো খেমা যেটা আছে দেওয়ানিয়া, ছোটো দেওয়ানিয়াতে। তো এটাতে আজকে এত বেশি কাজ নেই, এটা হাওয়াতে আর আজকে ওই দিনকার মতন ময়লা হয় নাই, হালকা এটাতে ঝাড়ু দেওয়া লাগবো। তো এটাতে আমি পরে ঝাড়ু দিতেছি, আর ঝাড়ু দেওয়ার ফুটেজটাও রাখলাম না, কারণ এর আগের ভিডিওতে তো আমি দেখেছি কীভাবে কী করি। তো এটা আমি পরে সাফাই করতেছি। আর ওই জায়গায় আমার বড় খেমা আছে, বড় খেমাতে আপনার এই যে বড় খেমা, বড় খেমাতে আপনার যাই এখন পরিষ্কার করবো। তো সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে মুখাইয়াম বড় খেমা আমার, এই জায়গা কালকা কুইতে যাওয়ার পরে আমি আর পরিষ্কার করিনি। এই যে এটা পরিষ্কার করতে হবে ওই জায়গায়। কালকা রাত্রে আমি মোটামুটি পরিষ্কার করছি, তারপর হালকা পাতলা আছে, এগুলো পরিষ্কার করতে হবে। আর আপনার এই জায়গায় এই যে চায়ের কেটলি আর আপনার গাহোয়া, আর এই গাহোয়া যেটাতে বানাই, এই তিনটা জিনিস পরিষ্কার করা লাগবে, আর বাকিটা একটু হালকা ঝাড়ু দেওয়া লাগবে। তো থাকেন আপনারা, আমি পরিষ্কার করে পুরোটা ক্লিয়ার করে তারপর আবার আসতেছি। একটা সমস্যা হয়ে গেছে, সমস্যা হইলো আপনার এই জায়গায় আসি ইয়ে করতে, কেটলিগুলো ধুইতে ধুইতে এসে দেখি যেন ব্যাটারি চার্জ শেষ, ব্যাটারি চার্জ শেষ, পানি আসতেছে না, এই জন্য এই যে পরে চার্জার লাগাইতে চেষ্টা করলাম, চার্জার লাগাইলে একটা সমস্যা হইতেছে, কিন্তু এই সমস্যাটা কেন হইতেছে এটা আমি বুঝতে পারতেছি না। যদি কারো আইডিয়া থাকে এর ব্যাপারে তাহলে কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, চার্জারটা লাগানোর পরে একটা টি সাউন্ড দিতেছে, চার্জ হইতেছে না ব্যাটারি। সমস্যাটা কি জন্য এটা কেউ যদি জানা থাকে, আইডিয়া থাকে, ধারণা থাকে তো জানাইবেন। আজকের মতো ভিডিও এই জায়গায় শেষ, আল্লাহ হাফেজ। হাতে কিছু কাজ আছে, কাজগুলো শেষ করে আপনার আমার ফ্রেশ হইতে হইব। অবস্থা খারাপ, আজকে কাম অনেক বেশি করা পড়ে আছে, ধুলাবালুর কাজ। তো আবার নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখাবো। আর কি বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান এটা কমেন্ট করে জানাবেন। আর এই ব্যাটারির ব্যাপারে যদি কোনো কিছু আইডিয়া থাকে আপনাদের কারো, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।